ফেসবুকে যে আপনি যে পোস্টগুলা করেন, তার মানে হচ্ছে আপনি ধরেন যে রিলস, লং ভিডিও বা অন্যদের লেখা পোস্ট বা ফটো দেন, সেই চাচ্ছেন যে আপনার কোনো স্পেসিফিক বা নির্দিষ্ট কোনো ব্যক্তি সেটা দেখতে পারবে না। এবং কি আপনার তর্কের জন্য বলি বা আপনি সেটা কথার কথায় বলি, আপনি কোনো রাজনৈতিক বিষয় পছন্দ করেন না, এইরকম কেউ যদি পোস্ট করে আপনার ফ্যান ফলোয়ার মধ্যে বা ফ্রেন্ডসের মধ্যে, সেটাও আপনি চাইলে আপনি বন্ধ করে রাখতে পারেন। আপনার যেই ব্যক্তি আপনার কোনো পোস্ট দেখবে না, শুধু সে আপনার প্রোফাইল ফটোটা দেখতে পারে। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের ফেসবুকের দুটা মজাদার সেটিংস বা টিপস আপনাদের সাথে শেয়ার করব, আপনারা নিজেরা অবাক হয়ে যাবেন। আমি বলবো ভিডিওটি কন্টিনিউ করুন, এই ভিডিওতে আপনারা এই দুটা সেটিংস সম্পর্কে জানতে পারবেন। তাহলে আপনারা নিজেরাই বলবেন যে কেন এতদিন আমাদের সাথে এই বিষয়গুলো শেয়ার করেন নাই। কন্টিনিউ করুন, আমি এখন ভিডিওর মূল বিষয়। দর্শক শ্রোতা, আপনারা এই জন্য চলে যাবেন আপনাদের যে ফেসবুক প্রোফাইল আছে প্রোফাইলে। আমি ফেসবুক প্রোফাইলে ডিরেক্টলি চলে আসলাম। আসার পর আমার প্রোফাইলের পরবর্তী পেজে যাব। আমি ট্যাপ করলাম। ট্যাপ করার পর এখানে দেখুন যে আছে ফলোয়ার, এখানে আমি ট্যাপ করতে পারি। এখানে ট্যাপ করলে আপনি এখানে দেখতে পারবেন ফলোয়ার, ফলোয়িং, ফ্রেন্ডস। এখন আপনার কাজ হচ্ছে আপনি ফ্রেন্ডসের মধ্যে ট্যাপ করবেন। আমি ফ্রেন্ডসে ট্যাপ করলাম। এখন আমি চাচ্ছি যে আমার এই ফ্রেন্ডস থেকে আমি একজনকে স্পেসিফিকভাবে আমার পোস্টগুলো দেখাবো না, শুধু সে আমার প্রোফাইল পিকচারটা দেখতে পারবে। ধরুন আমি এই প্রোফাইলে গেলাম, যাওয়ার পর এখানে তার প্রোফাইলটা অফার, এখানে দেখেন যে ফ্রেন্ডস লেখা আছে, ফ্রেন্ডস অপশনে ট্যাপ করবেন। যখন আপনি ফ্রেন্ডস অপশনে ট্যাপ করবেন তখন দেখবেন এখানে কয়েকটা লেখা চলে আসবে বা সেটিংসের অপশন আসবে। এখানে আসার পর এখানে একটা দেখতে পারবেন এডিট ফ্রেন্ড লিস্ট, এই অপশনটাতে আপনি ট্যাপ করবেন। ট্যাপ করলে আপনাদের পরবর্তী পেজে নিয়ে যাবে। এখানে আসার পর এখানে কতগুলো সেটিংসের অপশন পাবেন। এখানে যে রেস্ট্রিক্টেড যে অপশনটা আমি দেখাই দিচ্ছি, এই যে রেস্ট্রিক্টেড যে অবস্থা, এখানে আপনারা টিক দিয়ে দিবেন। টিক দেওয়ার পর এখান থেকে বের হয়ে যাবে। এরপরে আমি যে এই ফ্রেন্ডকে আমি এডিট করলাম, সে আমার মাত্র প্রোফাইল পিকচারটা দেখতে পারবে, সে আমার অন্য পোস্টগুলো দেখতে পারবে না। বন্ধুগণ, এরপরে হচ্ছে যে আপনার যে রাজনীতিক যেটা আমি বলেছিলাম, আপনারা কথার কথা যে আপনি পছন্দ করেন না, আপনার যে ফ্রেন্ড আছে আপনি সেই যে পোস্টগুলো করে সেটা আপনি নিজেও দেখতে চাচ্ছেন না, দেখবেন না। সেক্ষেত্রে কি করবেন, আপনি যেই ফ্রেন্ডের আপনার এই পোস্টগুলো দেখতে চাচ্ছেন না, আপনাকে তার প্রোফাইলে যেতে হবে। আগের মতো আমি প্রোফাইলে ট্যাপ করলাম, ট্যাপ করার পরে ফ্রেন্ডসে ট্যাপ করলাম। ট্যাপ করে দেখেন এখানে আমার ফ্রেন্ডসের অপশন বা আমার যে প্রোফাইলের মধ্যে ফ্রেন্ডস আছে তাদের তালিকা চলে এসেছে। এখন আমি এই অপশন এই প্রোফাইলে ট্যাপ করব। ট্যাপ করলে এখানে ফ্রেন্ডস অপশনে আবার ট্যাপ করব। ট্যাপ করার পর দেখেন এখানে আবার সেম পেজটা আসছে। আসার পর এখানে দেখবেন যে টেক এ ব্রেক, এই অপশনটাতে আপনাকে ট্যাপ করতে হবে। যখন এটাতে ট্যাপ করবেন আপনাকে পরের পেজে নিয়ে আসবে। আসার পর এখানে আপনারা স্ক্রল করবেন, এই যে মাঝখানের যেটা যে limit what profile to see, আপনি সি অপশনে ট্যাপ করবেন। যখন সি অপশনে ট্যাপ করবেন এখানে দুইটা সেটিংসের অপশন আছে, একটা অটোমেটিকলি থাকবে ফেসবুক থেকে, আর একটা আপনাকে নিজে করতে হবে। এই যে দ্বিতীয় যে সেটিংসটা আছে যে hide post from MD profile, এখানে আপনি টিক দিয়ে সেভ করে দিবেন। এখানে যখন আপনি এই যে টিক দিবেন, এখানে টিক দিয়ে যে সেভ মার্ক আছে বা এই যে সেভ অপশন আছে ট্যাপ দিলে আপনার এই অপশনটা সেভ হয়ে যাবে। এরপরে সে যত পোস্ট করুক না কেন আপনার তার ওই রকম পোস্টগুলো আপনি দেখতে পারবেন। দর্শক শ্রোতা, যদি মনে করেন আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে বা আপনাদের এই সেটিং সম্পর্কে দুটো আপনারা জানতে পারলেন, তাহলে ভিডিওটা আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিবেন, সেটা আমি আশা করি। যদি ভালো লাগে অবশ্যই বলবো লাইক করবেন, কমেন্ট করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।